প্রিয় বন্ধুগণ, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ও নবী, আপনাকে, আপনার আপনার জাতিকে, আপনার কওমকে কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করব, বান্দা তুই আমার এই কোরআন পড়েছিলি কিনা, কোরআন বুঝেছিলি কিনা, কোরআন মেনেছিলি কিনা। এই যে প্রশ্ন করবে, এই প্রশ্নের আয়াত সংখ্যা হলো চৌচল্লিশ, ফোরটি ফোর। আমার বন্ধুগণ, আসাম সরকারের আইন না মানলে ফোরটি ফোর জারি করে দেয়, আল্লাহর আইন না মানলেও কিয়ামতের দিন ফোরটি ফোর জারি করে আপনাকে প্রশ্ন করবে। ওই প্রশ্নের সম্মুখীন যখন আপনি হবেন, আপনার কদম ওঠাবার ক্ষমতা আপনি পাবেন না। সমস্ত মানুষগুলো থাকবে উলঙ্গ, কিন্তু নিচের দিকে ওই যে লজ্জা স্থানের দিকে মানুষ তাকাবে, ওই সময় তো কোনো তার হাতে থাকবে না। আমাদের আয়েশা সিদ্দিকাকে যখন বলা হলো, আল্লাহ রাসূল বললেন কিয়ামতের দিবসে সব মানুষ ল্যাংটা উঠবে, সর্বপ্রথম যাকে কাপড় পরিয়ে দেওয়া হবে তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইসলামের কারণে, ইমানের কারণে তার শরীর থেকে জামা খুলে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল নমরুদ সহ ওনার পিতা সহ সমকালীন যুগের স্বৈরাচারীরা। এজন্য আল্লাহ পাক খুশি হয়ে হাসরের ময়দানে সর্বপ্রথম ওনাকে জামা পরাবে। আল্লাহ পাক ফোরটি ফোর জারি করে দেবে কিয়ামতের দিনে। বান্দা কোরআন পড়িস নাই কেন, মানিস নাই কেন? এর একটা এক আরেকটা আয়াত পড়বো, এটা পড়বেন বিশ নাম্বার পারা সূরা আল কাসাস, অষ্টাশিটা আয়াতের পঁচাশি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ পাক বলেন, হে আল্লাহ পাক বলেন, this is my order, so follow. এই পৃথিবীতে আমি কোরআনে কারীমের ভিতরে যত আইন ও কানুন সম্পর্কে কথা বলেছি, এই সমস্ত আইন ও কানুন মানা তোমাদের জন্য ফরজ। কোন সুবহান সুবহানাল্লাহ। কিন্তু এখান থেকে যদি আপনি আপনার চেহারাকে, আপনার দিমাগকে, আপনার ব্রেনকে, আপনার চোখকে এড়িয়ে রাখেন, কোরআনের কাছে আসলেন না, কোরআন পড়লেন না, বুঝলেন না, আমল করলেন না, আল্লাহ পাক এ ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে আপনি পড়তে হবে ষোলো নম্বর পারা সূরা তাহা। টোটাল আয়াত আছে একশো পঁয়ত্রিশটা, আয়াত সংখ্যা একশো পঁচিশের থেকে আল্লাহর বক্তব্য। আল্লাহু আকবার বলেন। আমি কি এগুলো বানাই করতেছি নাকি গল্প করতেছি না কোরআন শোনাইতেছি? কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে মেসেজ আমি তোমাদের কাছে পাঠালাম, আখিরি মেসেজ কোরআনে কারীম, এই কোরআনে কারীম থেকে তোমার চক্ষুটাকে দূরে রাখলে, কোরআন পড়লে না, বুঝলে না, দিমাগটা কোরআনের মধ্যে খাটালে না, কোরআন থেকে তুমি দূরে সরে গেলে, কোরআনটার থেকে মুখটাকে এরাজ করে নিলে, ফিরিয়ে নিলে। আল্লাহ পাক বলেন, বান্দারে, তাইলে তোর দুনিয়ার শাস্তি হবে, আমি দমকা জিন্দেগি তোকে দান করব। এই দুনিয়ার জিন্দেগিতে তুই শান্তি খুঁজবি, কোথাও শান্তি তালাশ করে পাবি না। আজকে দেখেন আমাদের পরিবারে শান্তি আছে? বউতে কথা শোনে না, ছেলেতে কথা শোনে না। যে ছেলেকে আপনি এত দুঃখ কষ্ট করে লালন পালন করে কমান থেকে এমএ পাশ করালেন, আপনার মনে ছিল এই ছেলে আপনাকে আপনার কি বলে জাতির পক্ষে কাজ করবে, আপনার পক্ষে কাজ করবে, আপনার সমাজে মান দেবে, সে আপনাকে ইনকাম করে দেবে, আপনার উপকারে আসবে। এখন এই ছেলে বাজার দিয়ে ঘুরে আর তার শরীর দিয়ে শিকড়ের গন্ধ, মদের গন্ধ, ড্রাগসের গন্ধ, কথা বলে ঠিক কিনা? শান্তি পাবেন না। ইসলাম থেকে দূরে সরলে, কোরআন থেকে দূরে সরলে শান্তি পাবেন না। এক নম্বরে আল্লাহ দেবে দমকা জিন্দেগি। বাড়িতে ঢুকবেন, বইতে কথা শুনবে না। যেই স্বামীর বাড়িতে ঢোকার পরে বউ থেকে সুকুন হাসিল করতে পারে না, শান্তি পায় না, বউয়ের কথা শোনে না, জাহান্নাম তো আল্লাহ পরে দেবে, ওইটা তো আছে, ওর বাড়িটাই জাহান্নাম। কথা কয় না কেন? হাসানা নাই? যার হয়েছে তাকে জিজ্ঞেস করে দেখেন, ও বলবে যে জাহান্নাম তো পরে দিব, এটা জানি আল্লাহ দেবে, কিন্তু জাহান্নাম যে আমার বাড়িতেই। আয়াতের তাফসীরটা একটু লক্ষ্য করবেন। তাকে আল্লাহ পাক দুনিয়ায় দেবে দমকা জিন্দেগি, আর ওই লোকটা যখন মৃত্যুবরণ করবে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, চব্বিশ নাম্বার পারা এবং পঁচিশ নাম্বার পারা মিলে চব্বিশ নাম্বার পারার ভিতরে আপনি একটা সূরা পেয়ে যাবেন, সূরার নাম হলো জুমর। টোটাল আয়াত আছে পঁচাত্তরটি, আয়াত সংখ্যা ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহর এক নম্বর আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, একবার আল্লাহ পাকের ফেরেশতা সিংগাই ফুৎকার দেওয়ার সাথে সাথে এই দুনিয়া একবার কিয়ামত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার আবার সিংগাই ফুৎকার দিলে দিলে আমার বন্ধুগণ হাসর কায়েম হবে। ওই হাসরের ময়দানে আপনাকে যখন আল্লাহ উঠাবে, আপনার বন্ধুগণ আপনি চক্ষুময় থাকবেন না, আপনাকে আল্লাহ অন্ধ করে তুলবে। কন্যা নাউজুবিল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর বলেন কি, আমি তো এখন দুনিয়াতে ভালো দেখি, আমার চোখ আছে, আল্লাহ পাক আমাকে কিয়ামতে অন্ধ করে তুলবে কেন? এই প্রশ্ন যদি আপনি করেন, মুফাসসিরিন কেরাম জবাব দিয়েছেন, এই জন্যই আল্লাহ পাক আপনাকে অন্ধ করে তুলবে। একশো পঁচিশ, একশো ছাব্বিশ, সাতাশ, আঠাশ আয়াতগুলো স্টাডি করলে এখানে আপনি পেয়ে যাবেন। বন্ধুরে, মুফাসসিরিন কেরাম লেখেন, তুমি এই দুনিয়ায় আল্লাহ চোখ দিয়েছিল, এই চোখ দিয়ে সবই দেখলা, আল্লাহর কোরআনটা হাতে নিলে না, কোরআনটা পড়লা না, কোরআনটা বুঝলা না, কোরআনটা যে দেখলা না, কোরআন থেকে তুমি অন্ধ হয়ে আছিলে, এই জন্য আল্লাহ পাক শাস্তি স্বরূপ আখিরাতে তোমাকে অন্ধ করে তুলবে। কথা বলুন ঠিক কিনা?
তাফসির যে কি জিনিস, কোরআনটাকে কি জিনিস, এটা আমি বোঝাবার জন্য আপনাদের এখানে এসেছি। আল্লাহ যদি তৌফিক দেয় অন্যদিন আমরা তাফসির করব, কিন্তু তাফসির কাকে বলে এটা আমাকে আপনাকে বোঝাতে হবে। আমাদের দেশে যে নাই, প্রথমে এটা বোঝানো দরকার, কষ্ট মনে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে অন্ধ করে তুলবে, আমাকে যখন অন্ধ করে তুলবে, আমি আপনি আপিল করব, মাওলা রে, দুনিয়ায় নয় আমি চক্ষুময় ছিলাম, আমি দেখতে পেতাম, তুমি আমাকে চোখ দিয়েছিলে, আজকে তুমি আজকে ডেটে আমাকে অন্ধ করে কেন তুললে? মাওলা তখন জবাব দিয়ে দিবে, রে বান্দা, এই চোখটা আমি আল্লাহ পাক দিয়েছিলাম যাতে করে আমার হকটা তুই পড়িস, আমার কোরআনের মেসেজটাকে তুই পড়িস, বুঝিস, এর উপরে আমল করিস। এর থেকে যখন তুই চোখ ফিরিয়ে নিলি, আমি আল্লাহ পাক রাগান্বিত হয়ে তোর উপরে এক নম্বর গজবটা দিলাম, দুনিয়াতে দমকা জিন্দেগি, দ্বিতীয়তে দ্বিতীয়তে আখিরাতে অন্ধকার, তোকে আমি অন্ধকার বানিয়ে দিলাম, মানে চোখ দিলাম না। আর ওই দুনিয়ায় থাকাকালীন চোখ ছিল, সবই ছিল, আজকে তুই আমার কাছে আপিল করছিস, মাওলা আপনি আমাকে আবার চোখ দিয়ে দেন, আমি তোকে তো চোখ দিয়ে দই না। পাশাপাশি ওই দুনিয়াতে থাকাকালীন যেরকম তুই আমাকে ভুলে গিয়েছিস, আমার কোরআনকে ভুলে গিয়েছিলি, আমার ইসলামকে ভুলে গিয়েছিলি, আমি আল্লাহ পাকে আখিরাতে বান্দারে তোরে আমি ভুলে গেলাম। এই কথা যখন আল্লাহ পাক বলবে, মানুষ বন্ধু, ও এলাকাবাসী, বাজার এলাকাবাসী, ও আমার ভাইয়েরা, সাপারবড়ি বাজার এলাকাবাসী, আমার মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে লক্ষ্য করে আমি বলছি, তার কারণ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি কোরআনে কারীম নিয়ে আসেন, আমি আয়াত দেখায় দেব, আপনি পড়বেন আঠাশ নাম্বার পারার লাস্টের দিকে একটা সূরার নাম হচ্ছে সূরাতুত তাহরীম, এটা হলো লাস্টের সূরা। সম্ভবত এই সূরাটার ভিতরে আমার বন্ধুগণ আঠারোটা আয়াত আছে, তার ছয় নম্বর আয়াত আল্লাহ পাকের বক্তব্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক বলেন, বিশ্বাসী বান্দারা, ওই কঠিন জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো, তোমার পরিয়াল পরিবর্গকে নিয়ে বাঁচো, কারণ ওই জাহান্নামের ইন্ধন গ্যাস হবে মানুষ এবং পাথর। সুতরাং ওই জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে নিয়ে বাঁচাও। বান্দারে, এই পৃথিবীতে মুসলমানদের পরিয়াল হলো মুসলমানরা, কথা বলুন ঠিক কিনা? ছাব্বিশ নাম্বার পারা নিয়ে আসলে আমি আয়াত দেখায় দেব, সূরার নাম হলো হুজরাত, কামরা কামরা রুম রুম, এটা হচ্ছে অধ্যায়। টোটাল আয়াত পেয়ে যাবেন এই সূরাটার ভিতরে আঠারোটা। দশ নাম্বার আয়াত আল্লাহ পাকের বক্তব্য, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাককে সুন্দর করে বর্ণনা করেন।
Muslim is the brother of Muslim, এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই, সুতরাং তাদের সাথে ভালো আচরণ করো, আল্লাহ রহম নাজিল করবে যদি তুমি আল্লাহকে ভয় করো। আমার ভাইয়ারা, আপনি আমার গ্রামের নিকটবর্তী, আপনি আমার পার্শ্ববর্তী মানুষ, সুতরাং আপনাদেরকে লক্ষ্য করে বলছি, কোরআন থেকে দূরে থাকা যাবে না রে বন্ধু। আমি আমার ইয়ং ভাইদেরকে বলছি, যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, কোরআনটা হাতে নেন, মোবাইলের মধ্যে সফটওয়্যারটা ঢোকায়া একটা করে রুকু যদি আপনি পড়তে পারেন, এই কোরআনটা আল্লাহ নাজিল করেছেন মানুষকে পাল্টাবার জন্য, মানুষের জীবন পরিবর্তন করার জন্য। কথা বলুন ঠিক না? নারায়ে তাকবীর। আপনি যখন কোরআনে কারীম পড়বেন, আপনি পড়বেন পনেরো নম্বর পারার দুই নম্বর পেজ, সূরার নাম হতেছে বন্ধ। এই সূরাটা যখন আপনি স্টাডি করবেন, সূরা বানি ইসরাঈল, টোটাল আয়াত পেয়ে যাবেন একশো এগারোটা আয়াত, নয় নম্বর আয়াত, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাকের এই কোরআন সর্বাধিক সঠিক রাস্তার উপরে আছে, এমন সঠিক রাস্তার উপরে আছে, আপনি যদি ওই রাস্তাটা ধরেন, এই রাস্তা দুনিয়া থেকে শুরু হয়ে গেছে বন্ধু, জান্নাতুল ফেরদাউসে গিয়ে এই রাস্তা স্টপ করবে। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, যুব বন্ধু কি সকলে বলেন জিন্দাবাদ। এই কোরআনের রাস্তা হচ্ছে সঠিক রাস্তা। আমরা আজকে এই কোরআন না পড়ে, কোরআনের কাছে না এসে আমরা যেন অন্ধকার দিয়ে ঘোরাফেরা করতেছি, কথা বলুন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, আপনি করবেন তেরো নম্বর পারার আখিরি সূরা, সূরার নাম হতেছে ইব্রাহিম। এই কোরআন আল্লাহ কেন নাযিল করলেন তার প্রক্রিয়া আল্লাহ পাক বর্ণনা করছেন, তার মিশন আল্লাহ পাক বর্ণনা করছেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই কোরআন আমি নাযিল করেছি এজন্যই যাতে করে এই পৃথিবীবাসীকে অন্ধকার টেনে টেনে বের করে আলোর সন্ধান দেওয়ার জন্য। বন্দরে এখানে অন্ধকার দেওয়া হলো শিরকি, কুফরি, বেদাতি, অনইসলামিক কার্যকলাপ। আমার বন্ধুগণ, গয়ের কওমের কালচার, কীর্তি কালচারকে এখানে অন্ধকার বলা হয়েছে। আর আলো মানে আল ইসলাম নূরুন, ইসলামই হলো আলো। কথা বলুন ঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলোর সন্ধান দিতে গিয়ে আমি তোমাদেরকে দুটো জিনিস দিয়েছি। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, একটা সূরার নাম পেয়ে যাবেন, সূরার নাম হচ্ছে সূরা আল মাইদা। এই যে খাদ্য পরিবেশন করা টেবিল, এই টেবিলের মধ্যে পানীয় রাখা হয়েছে পান করার জন্য। এই সাবজেক্টের নাম হলো একশো কুড়িটা আয়াত আছে, পনেরো নম্বর আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন, আমি দিলাম একখানা কিতাব, আর বিশ্ব নবীকে তোমাদের জন্য নূর হিসেবে প্রেরণ করলাম। এই দুটোর মধ্যে তোমাদের ভিতরে ব্যালেন্স তৈরি হবে, তোমরা জান্নাতের পথের দিশা পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তো আল্লাহ পাক বলছেন, দিলাম একখানা কিতাব, দিলাম একটা নূর, আলো। তিনি কে? তিনি বিশ্ব নবী। আসুন আমরা এই কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআনের উপরে আমল করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। তা যদি আমরা করতে পারি, প্রথমে পুরস্কার বলেই আমরা তাফসীর শুরু করব। তিনটা আয়াত পড়েছি আজকে, যে তাফসীর করব এ নিয়ে আমি তিনটা আয়াত পড়েছি।